আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মাদ্রাসা আল হিদায়াতুল ইসলামিয়ার পরিচালনায় অষ্টমতম বার্ষিক ইসলামিক জালসার তারিখ পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। স্থান নৈকান্দা ঝাপড়তলি, চাঁচল, মালদা। তারিখ 20শে কার্তিক, ইংরেজি 6 নভেম্বর 2024, রোজ বুধবার। প্রধান বক্তা ব্রাদার রাহুল হোসেন, জলঙ্গি, মুর্শিদাবাদ। সময়সূচি সকাল 10টা হইতে মাগরিব পর্যন্ত। উক্ত জালসায় আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এবং যে সমস্ত দ্বীনি ভাই ও বোনেরা আমার এই লাইভটি দেখবেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ইসলামী দাওয়াতি জালসার প্রোগ্রামটা সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছায় এবং এই দাওয়াতি প্রোগ্রামে দ্বীন প্রচারের কাজে যারা সহযোগিতা করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুক। আমাদের ফোনপে নাম্বার 9609816169। এই নাম্বারে আপনারা আল্লাহর ওয়াস্তে কিছু দান পাঠাবেন এই দ্বীনি প্রোগ্রাম, দাওয়াতি প্রোগ্রামকে সহযোগিতা করার জন্য আল্লাহর ওয়াস্তে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলের ইচ্ছা এবং দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। অবশেষে সবাইকে জানাই, এই দাওয়াতি জালসায় দ্বীনি প্রোগ্রামে সমস্ত দ্বীনি ও ভাই বোনদেরকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা অবশ্যই আসবেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেভ কোনটা? সেভ হলো?